আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব মুরগির গামবোরো রোগ নিয়ে। গামবোরো রোগের লক্ষণ কি কি, গামবোরার প্রতিকার হিসেবে কি কি করা যায়, সেসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিও পেতে সহজ হয়। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকে মূলত আলোচনা মূল বিষয় হচ্ছে গামবোরো। গামবোরার লক্ষণ কি কি? গামবোরার লক্ষণ হচ্ছে গা, প্রথমত মুরগি জিমাতে থাকবে এবং মুরগি প্রচুর পরিমাণ চোনা পায়খানা করবে এবং পায়খানাটা ছড়িয়ে যাবে। আর হচ্ছে কি আপনার মুরগি খাবার পানি কমিয়ে দিবে, তুলনামূলকভাবে অনেক কম খাবে, খাবার পানি যে পরিমাণ খাইতো তার থেকে অনেক কমে যাবে। এবং মুরগি এর নাড়াচাড়া কম করবে, মুরগি মাথা নিচের দিক দিয়ে জিমাতে থাকবে। এবং কি মুরগিকে যদি আপনি দেখা নাড়াচাড়া দেন তাও মুরগি লড়তে চাইবে না, খেদানো দিলেও সরতে চাইবে না, মুরগি একদম জিম মারে এক জায়গায় বসে থাকবে। এরপর মুরগির রানে কালো ফুটা ফুটা রক্ত জমাট দেখা যাবে এবং বুকের মাংসের মাধ্যমে ছোট ছোট কালো রক্ত জমাট দেখা যাবে। মুরগি অনেক পরিমাণ শুকিয়ে যাবে, মুরগির শরীরে তাপমাত্রা বৃদ্ধি পাবে, তাপমাত্রা বেড়ে যাবে, জ্বর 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 অবস্থা থাকবে। এবং এবং হচ্ছে গিয়া কিডনিটা ফুলে যাবে এবং বুকের মাংস রক্ত জমাট থাকবে, কিডনি ফুলে যাবে, লাল হয়ে যাবে। এরকম বেশ কিছু লক্ষণ দেখা দিবে গামবোরো রোগ দেখা দিলে। তো গামবোরো রোগে দেখা গামবোরো রোগ না ধরার জন্য আমরা প্রথমত ব্রয়লার বলেন, সোনালি বলেন, লেয়ার বলেন, প্রত্যেকটা মুরগির গামবোরো একটা খুবই জটিল রোগ। সেক্ষেত্রে আমরা পাঁচ থেকে সাত দিনের মধ্যে একটা গামবোরার ভ্যাকসিন করে থাকি, আবার পনেরো থেকে চোদ্দ থেকে পনেরোর মধ্যে আরেকটা দ্বিতীয় ভ্যাকসিন করে থাকি যাতে গামবোরো রোগ না ধরে। তারপরেও অনেক ক্ষেত্রে গামবোরো রোগটা ধরে যায়, আঠারো ষোলো থেকে বিশ এর মধ্যে গামবোরো রোগটা লক্ষণ বেশি দেখা দেয়। এই সময় লক্ষণ দেখা দেওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এই সময়ের মধ্যেই হয়। মানে পঁচিশের নিচে থাকে এবং ষোলো থেকে পঁচিশের মধ্যে গামবোরো রোগটা আক্রমণ করে। তো আক্রমণ না করার জন্য আমরা আগে থেকে ভ্যাকসিন করে দিই, যার কারণে গামবোরাটা যাতে ধরলেও মুরগিগুলো না মারাতে যায়। গামবোরার তেমন কোনো শক্তিশালী কোনো চিকিৎসা নেই, যার কারণে আগে থেকেই সাবধান থাকা লাগে। আর গামবোরো ধরার আগে মানে ষোলো সতেরো দিন বয়সে একটা ওষুধ আছে, সেই ওষুধটা আমার মেবি নামটা এখন মনে নাই, বলতে পারতেছি না। ওষুধটা খাওয়া দেওয়া হয় যাতে না লাগে। তারপরে যদি ধরে যায়, ধরে যাওয়ার পরে ভ্যাকসিন যদি করা থাকে সেক্ষেত্রে মুরগি না মরার সম্ভাবনা বেশি। তো গামবোরার লক্ষণ দেখা দিলে আপনার নিকট অবস্থা নিকট স্থানে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে, মানে পশু হসপিটাল আছে, সেখানে আপনি যোগাযোগ করতে পারেন, বা যে আপনার খামারে যে ডাক্তার নিয়মিত দেখাশোনা করবে সেই ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে পারেন। গাম্বুরার অবস্থা যদি বেশি পরিমাণ জটিল হয়ে যায় সেক্ষেত্রে মুরগি অনেকটা শুকিয়ে যায়, অধিকাংশ পরিমাণ শুকিয়ে যায়, খাবার পানি কম খাওয়াচ্ছে সেই ক্ষেত্রে শুকিয়ে যায়, মুরগি ভিটামিনের কমতি থাকে, আর অনেক বেশ কিছু সমস্যা থাকে। সেক্ষেত্রে দ্রুত চিকিৎসা নেওয়াটা জরুরি। বেশি দেরি হয়ে গেলে মুরগিটা মারা যেতে পারে, ভ্যাকসিন করা থাকলেও মুরগিগুলো মারা যেতে পারে। এক্ষেত্রে কিছু কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে <clears throat> আরও কিছু লক্ষণ হচ্ছে মুরগির পাছার মধ্যে দেখবেন ভিজা থাকবে, মুরগির যে লোমগুলা থাকে উস্কো খুস্কো হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে <clears throat> পনেরো থেকে বিশ দিন লেয়ার মুরগি থাকলে এটা তো ফ্লোরে থাকে, বা লেয়ার বলেন, ব্রয়লার বলেন, সোনালি বলেন, তুষের মধ্যে রাখা হয়, সেক্ষেত্রে আপনার তুষটা ভিজে যাবে, যত পারেন চেঞ্জ করে দিবেন এবং কি মাঝে মাঝে জীবাণুনাশক ওষুধ দিয়ে স্প্রে করে দিবেন। স্প্রে করে দিলে জীবাণুনাশক যে ইয়াটা থাকবে, মল থেকে যে ইয়াটা ছড়ানো সেটা একটু কম থাকবে, সেজন্য একটু উপকার আসবে। এবং কি খামারের আশেপাশে জীবাণুনাশকের স্প্রে করে দিবেন, খামারের ভিতরে যেন বাহিরের কোনো ও পশু পাখি বা জীবজন্তু না ঢুকতে পারে সেদিক থেকেও খেয়াল রাখতে হবে। চতুর্পাশে ভ্যাকসিন করে দিবেন, খামারের চতুর্পাশে ভ্যাকসিন করে দিবেন, ভিতরে চতুর্পাশে ভ্যাকসিন করে দিবেন, তুষ করার মধ্যেও ভ্যাকসিন জীবাণুনাশক ওষুধ টুকু দিয়ে দিবেন, সরি জীবাণুনাশক ওষুধটা দিয়ে দিবেন, ভ্যাকসিন না, একটু ভুল বললাম, ফ্লোরের মধ্যে জীবাণুনাশক ওষুধটা দিয়ে দিবেন। তারপরে যে ডাক্তার চিকিৎসা দেবে সে ও চিকিৎসা অনুযায়ী দ্রুত চিকিৎসা নেবেন। গাম্বুরা রোগটা মূলত যদি আপনি সঠিক চিকিৎসা নিতে পারেন, ভ্যাকসিন করা থাকে, তে দুই থেকে তিন দিনের মধ্যে গামবোরো, সর্বোচ্চ পাঁচ দিনের মাধ্যমে গাম্বুরা রোগটা শেষ হয়ে যায়। আমাদেরকেও ধরছে প্রত্যেকটা খামারের, মানে বিশেষ করে লেয়ার মুরগি যাদের আছে ওদের ক্ষেত্রে গাম্বুরা রোগটা ধরার সম্ভাবনা খুবই বেশি, কারণ গামবোরো আক্রমণ করেই থাকে। মোটামুটি আমার আঠারো দিনে গাম্বুরা রোগের আক্রান্ত করে, তখন আমি প্রথম প্রথম আসলে লক্ষণটা দেখি যে আসলে কি কি সমস্যা, দুই একটা লক্ষণ দেখা দেয়, কিন্তু আমি তখন ফার্স্ট টাইম যখন হয় তখন আমি বুঝতে পারি নাই। তারপর আমি এগুলো দেখার পরে আমি সিম্পল এক কিছু ওষুধ নিয়ে আসি, সেগুলোতে কোনো কার্যকর হয় না। তারপর যে আমার খামারে পার্মানেন্ট ডাক্তার প্রত্যেকটা খামারে যে একটা নিয়মিত ডাক্তার থাকে, যেরকম মনে করেন আমরা পার্মানেন্ট একটা ডাক্তার দেখানোর চেষ্টা করি, কারণ বারবার ডাক্তার চেঞ্জ করলে তার চিকিৎসা বিভিন্ন রকম থাকে। শুরু থেকে যে ডাক্তারটা দেখানো হয় সে সম্পূর্ণ মুরগির অবস্থান জানে এবং মুরগির কোন সময় কি প্রতিকার ওষুধ দেওয়া লাগে, কি করা লাগে সেটা ডাক্তার সব থেকে ভালো বোঝে। তো সেক্ষেত্রে আমরা নিয়মিত একটা ডাক্তার দেখানোর চেষ্টা করি, তা আপনারা সেটাই চেষ্টা করবেন। তো নিয়মিত যখন ডাক্তার দেখাবেন তো ডাক্তার দেখে হয়তো বা বুঝবে যে মুরগির কি কি সমস্যা আছে। তখন আমার আঠারো দিন আঠারো দিন বয়সে মুরগির প্রথম গাম্বুরা রোগে দেখা দেয়। তখন আমি ডাক্তারের সাথে পরামর্শ করি, পরামর্শ করার পরে উনি আসে, আসার পরে আমার মুরগিগুলা দেখে দেখে বলে তোমার গাম্বুরা রোগে আক্রান্ত করছে, তাহলে তুমি দ্রুত আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধগুলো নিয়ে আসো, আশা করি দুই থেকে তিন দিনের মধ্যে সেরে যাবে, কোনো টেনশনের কোনো কারণ নেই, তুমি এই ওষুধগুলো এনে মুরগিকে খাইয়ে দাও, তাহলে ঠিক হয়ে যাবে। আমার কিছু ওষুধ দিয়েছিল খাদ্যর সাথে, আর কিছু ওষুধ দিয়েছিল পানির সাথে। গাম্বুরাটার ওষুধ অনেকদিন আগে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে আমার ওষুধগুলো সম্পূর্ণ মনে নাই। তো যার কারণে আমি ওষুধগুলোর নামগুলো আপনাদেরকে বলে দিতে পারতেছি না। আমার এখন কাছেও হয়তো বা প্রেসক্রিপশনগুলো নাই। আমার প্রেসক্রিপশন সম্পূর্ণ রেখে দিয়েছি, যা যখন যা প্রেসক্রিপশন করা থাকে সেগুলো রেখে দিই। গাম্বুরা যদি আপনাদের খামারে দেখা দিয়েই থাকে তাহলে সেক্ষেত্রে ভয় পাওয়ার মতো কিছু নাই। গাম্বুরা রোগে মুরগির ক্ষতি হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ যেহেতু ভ্যাকসিন করা থাকবে। আর যদি ভ্যাকসিন করা না থাকে তাহলে মুরগি মারা যাওয়া শুরু করবে। যখন আপনি বুঝতে না পারবেন তখন দুই তিন দিন পর থেকে দেখবেন মুরগি দুইটা চারটা করে আস্তে আস্তে মুরগির পরিমাণ বাড়তে থাকবে, মারা যেতে থাকবে। বেশি পরিমাণ গাম্বুরা আক্রান্ত করে মারা যায় হচ্ছে ব্রয়লারে। ব্রয়লারের ক্ষেত্রে প্রচুর পরিমাণ মুরগি মারা যায়। গাম্বুরা আক্রান্ত হওয়ার এক দুই দিন পর থেকে মুরগি মারা যায়। সেক্ষেত্রে মানে ব্রয়লার মুরগিগুলোর একটু আগে ভাগে গাম্বুরার লক্ষণ দেখা দেয়, তো সেক্ষেত্রে ব্রয়লার চিকিৎসা একটু দ্রুত করা লাগে। লেয়ার মুরগি একটু শক্তিশালী হয়ে থাকার কারণে, লেয়ার বা সোনালি, তো সেক্ষেত্রে একটু মানে স্বস্তি থাকে, যে মানে একটু সময় নিয়ে তারপর আক্রান্ত করে, মানে দ্রুত ছড়ায় না এবং মারা যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। তো আমার গাম্বুরার লক্ষণে মুরগি এক পিস মুরগি মারা যায় নাই। আমার আগে থেকে সম্পূর্ণ ভ্যাকসিন করা ছিল, সবকিছু ঠিকঠাক থাকার কারণে আমার কোনো মুরগি মারা যায় নাই। সঠিক চিকিৎসা সময় মতো যদি সঠিক চিকিৎসা দিতে পারেন তাহলে গাম্বুরা রোগে আপনার মুরগির কোনো ক্ষতি করতে পারবে না। আর যে লক্ষণগুলো বললাম এগুলো হচ্ছে গাম্বুরার লক্ষণ, তাই এগুলা খুব ভালো করে ইয়া করবেন। এবং কি মুরগি যদি মারা যায় সেক্ষেত্রে মুরগিগুলা কাটবেন। মুরগি কাটার পরে ভিতরে দেখতে পারবেন কিছু কিছু জায়গায় রক্ত জমাট বাঁধা আছে, এবং কি আপনার মুরগির ভিতরে রানের মধ্যে বা বুকের মধ্যে রক্ত জমাট আছে, বুকটা ফুলে ফোলা আছে, কিডনি ফুলে গেছে, এরকম বেশ কিছু লক্ষণ ভিতরে দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি দ্রুত চিকিৎসা নেবেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আসলে গাম্বুরার তেমন কোনো এখন পর্যন্ত কোনো ওষুধ নামে নাই। বড় বড় যেগুলো ভাইরাস আছে সেগুলোর ওষুধ এখন পর্যন্ত কোনো নামে নাই। তো এর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য বা আদার্স সিম্পল যে ওষুধগুলো আছে বা যে ওষুধগুলা ডাক্তার দিয়ে থাকে সেগুলো সঠিক চিকিৎসা নিলে আশা করি ঠিক হয়ে যাবে। তো আমি যতটুকু জানা ছিল ততটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে গাম্বুরা সম্পর্কে এর থেকে বিস্তারিত আমার তেমন কিছু জানা নেই। আমি যতটুকু জানি বা লক্ষণগুলো জানি, যে ওষুধগুলো আমি হয়তো আপনাদেরকে বলে দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। আশা করি যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয়, আসলে ওষুধগুলো জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাকে নক করবেন। আমি আপনাদেরকে আবার বিস্তারিত আরেকটা ভিডিও বানিয়ে বানিয়ে সেটার মধ্যে ওষুধগুলো কি কি লাগে সেগুলো দেখিয়ে দেবো, কারণ আমার ওষুধগুলো এখন পর্যন্ত প্রেসক্রিপশন আছে, তো সেক্ষেত্রে আমি জানিয়ে দিতে পারবো। আর আমি যে ওষুধগুলা ব্যবহার করছিলাম গাম্বুরার জন্য, সেগুলো আমি মেবি প্রত্যেকটা ওষুধ একটা মেড ইন বাংলাদেশ ছিল না, বাহিরের ওষুধ ব্যবহার করছিলাম। প্রত্যেকটা ওষুধ অনেক দামি ছিল, কারণ আমি ফার্স্ট টাইম মুরগি যে ওষুধ দিছিলাম সেক্ষেত্রে আসলে আমি একটু আতঙ্ক ছিলাম, কারণ নর্মাল কোনো ওষুধ দিই নাই, প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক দিছিলাম।
যার কারণে মানে এই ওষুধগুলো আসলে মনে মনে থাকে না। আসলে বাইরের ওষুধ তো নামগুলো অনেক কঠিন কঠিন নাম, সেক্ষেত্রে আমার ওষুধগুলো মনে নেই, যার কারণে আপনাদেরকে বিস্তারিত আজকে বলতে পারলাম না। যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে আমাকে নক দিবেন বা কমেন্টে জানাবেন, তাহলে আমি ওষুধগুলোর নামগুলো আবার আপনাদেরকে লিখে দিয়ে দিব বা ভিডিওর মাধ্যমে আবার জানিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।